জয় শিব শম্ভু। তো তোমরা যেটা চাইছো সেটা অবশ্যই পাওয়া যাবে। আর আমি যেগুলো বলবো সেগুলো যদি তোমরা ঠিকঠাক করতে পারো, সেই ফল তোমরা অবশ্যই পাবে। তো তোমরা দেখে নিয়েছো থাম্বনেলে কার ছবি লাগানো আছে, তো সেই ছবি নিয়েই আমি আজ কিছু কথা বলবো। তোমরা যদি ঠিকঠাক পালন করতে পারো তাহলে আমি বলছি এক সপ্তাহের মধ্যে তার ফল তোমরা পেয়ে যাবে। তো তোমরা থাম্বনেলে দেখতেই পাচ্ছ বাবা বসে আছেন চার হাত নিয়ে। এই ছবি একটা বিশাল কিছু, এর মাহাত্ম্য অনেক, অনেকেই তা জানে না। আজ আমি তোমাদেরকে সেই কথাগুলো বলবো। এই যে দেখছো চার হাতের বাবা মহেশ্বর বসে আছেন, এর ফটো যদি তোমাদের কাছে থাকে, কোনো জায়গায় যাওয়ার আগে বা শুভ কাজে যাওয়ার আগে এই বাবার কাছে যদি তোমরা জোড়হাত করে মনে মনে প্রার্থনা করো, সেটা একদম পাওয়া যাবে। সেটা পাওয়া যাবে, এটা নিশ্চিত, এটা নিয়ে কোনো কথা হবে না। কারণ বাবা ভোলানাথ যে যা চায় তাকে তা দেয়। আর যদি তুমি প্রত্যেক সোমবার যদি বাবার কাছে জোড়হাত করে কিছু চাইতে পারো, সেটা অবশ্যই পাওয়া যাবে। চার হাতের শিব সবারই কাছে থাকে না, যার কাছে থাকে সে ভাগ্যবান। কথাগুলো বললাম, যদি করতে পারো এক সপ্তাহের মধ্যেই রেজাল্ট। বাড়িতে যদি না থাকে তবে বাজার হাট থেকে অবশ্যই চার হাতের শিব কিনুন আর নিজের ঠাকুরের জায়গায় রাখুন। আর প্রত্যেক দিন ব্যবসায় কাজে যেখানে আপনি যাবেন বাবাকে স্মরণ করে যাবেন, চার হাতে আপনার উন্নতি করবে। এ কথা সবাই বলবে না, আমার মনে হয়েছে জানানো, তাই জানিয়ে দিলাম। যদি করতে পারো রেজাল্ট এক সপ্তাহের মধ্যেই। হর হর শম্ভু।